সাব্বে সাত্তা আহারার্থিকা। জগতে যত প্রাণ আছে তারা প্রত্যেকেই আহারের উপর নির্ভরশীল। এই বাক্যটি বুদ্ধের গভীর জীবন দর্শনের প্রতিফলন। তিনি ইচ্ছা করেন যেন আমরা বুঝি প্রাণের অস্তিত্ব কেবল চেতনায় নয়, তা নির্ভর করে নির্বিচারে আহারের উপর। জীবনের প্রতিটি স্তরে প্রতিটি সত্য চার প্রকারের আহারে প্রতিষ্ঠিত। কবলীকৃত আহার, দেহ ধারণের স্থূল খাদ্য, ফাসসা বা স্পর্শ আহার, ইন্দ্রিয় সম্পর্কে জন্ম নেওয়া অনুভব, মনসঞ্চেতন আহার, চিন্তা ও ইচ্ছা দ্বারা সৃষ্ট মানসিক ধারণা এবং বিজ্ঞান আহার, যা চেতনার প্রবাহ। এই চারটি আহার ব্যতি রেখে জীবনের অস্তিত্ব কল্পনা অতীত। তাই বুদ্ধ বলেন, জীবন মানে নির্ভরতা, আর সে নির্ভরতার কেন্দ্রবিন্দু হল আহার।